সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা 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 রে রে সা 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 রে রে গা গা মা মা মা।
সবাইকে কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তো আজ সকাল থেকেই ভাবছিলাম ভিডিও শুরু করব, কখন করব কখন করব, করতে পারিনি। এখন বেজে গেছে প্রায় হচ্ছে এখন 2:30 বেজে গেছে দুপুর। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা একটা খুব ইন্টারেস্টেড ব্লগ হতে চলেছে, তোমরা শেষ পর্যন্ত ব্লগটা মিস করো না, তো দেখতে থাকো। আর যেটা হবে, তো আজকে আমরা হচ্ছে মানে ব্লগটা কেন বলছি স্পেশাল, তো সেটা হচ্ছে আজ আমাদের বাড়িতে আমার মা আসবে, আর ফার্স্ট টাইম আমার মাকে তোমাদের দেখাবো। আর এছাড়াও হচ্ছে আমরা সবাই মিলে আজ যাবো হচ্ছে শপিং। তো রিশুর পাপা আজ বাড়িতে নেই, রিশুর পাপা তো চলে গেছে ভোরবেলা, মানে 5:30টার সময় উঠে ওরা গেছে হচ্ছে অরুণাচল গেছে। আর আমি তারপরে উঠে সমস্ত কাজটা আজ সকাল সকালই হয়ে গেছে। ঋতিশকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা দুই ভাই ঘুমোচ্ছে। এই দেখো আমার নন্টু পন্টু দুই বাচ্চা ঘুমাচ্ছে, লাল আর নীল। ভালো মিলেছে আজ ওদের ড্রেসটাই, লাল ও নীল। এই বাবা, এই আবার তাকাচ্ছে তো, দেখেছো ঘুম হয়ে গেল। ওগুলো হচ্ছে নাটকের ঘুম, সব বুঝি আমি। ওকে বলেছি যে তুই যদি না ঘুমোস তোকে আজকে আমরা নিয়ে যাব না, সেজন্য এখন ওটা হচ্ছে নাটক চলছে, নাটক দেখো না। যে ওটা বললি কেন, যেই ভিডিও শুরু করি অমনি। শোভা এত বড় ছেলে হয়েছে এখনো মায়েকে ছাড়া ঘুমোতে পারে না। যা শোভা যা বাবা।
টয়লেটে
এই শুরু হলো, এবার টয়লেটে যাব, এই করব সেই করব সমানে।
আজকে আমি তোমাদের এমন একটা জিনিস দেখাবো যেটা দেখে তোমরা বুঝবা যে আমি ইনকাম করি।
বাবা ও ইনকাম করো। একবার রোদ হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে। বৃষ্টিটা না হলে তো হয়, খুব আশায় আছি আজ বাজারে বেরোবো।
চলো আমি নিয়ে চলে এসেছি,
ঘুম পাচ্ছে,
নিয়ে চলে এসেছি।
কিন্তু বৃষ্টি হলে কি করে যাব ভগবান।
দেখো কি এসেছি। এই দেখো আমি ইনকাম করি।
টাকা টাকা।
আচ্ছা বলো তো, এটা কি টাকা? এটাই না তোমরা কি টাকা?
চিলড্রেন ব্যাংক অফ ইন্ডিয়ার টাকা এটা। চলো তো চলো এখন আমরা একটুখানি ঘুমিয়ে নিই, আর মা আসুক, তারপর থেকে আবার ব্লগটা আজকে তো হচ্ছেই, আজ দারুণ একটা ব্লগ হতে চলেছে। মা ওদিকে বার হয়ে গেছে আর আমরাও যাবো। ঋত্বিককে উঠিয়ে নিয়ে একটু ছাদে এলাম। তো এবার হচ্ছে কিন্তু আকাশে একটু মেঘ মেঘ করেছে মনে হচ্ছে। আমি একটু ঘুমিয়েছি, ও একটু ঘুমিয়েছে, রিশুটা তো ঘুমোলো না। তো মা আসুক আর আমরা এদিকে বেরোবো। তো দেখো এটা আবার হচ্ছে একটু পরে, মানে তোমার আগের যে ভিডিও ক্লিপটা তোমাদের দেখাচ্ছিলাম তার মোটামুটি 15-20 মিনিট পর আমি আবার ছাদে এলাম। দেখো কি অবস্থা, নিচে কারেন্ট চলে গেছে, এদিকে বৃষ্টিতে সমস্ত কিছু ভেসে গেছে, মাও মাঝ রাস্তায় আটকে পড়েছে। তো মনে হয় না আমরা আজ আর যেতে পারবো বলে, এইটুকুটুকু বাচ্চা নিয়ে কি আর বৃষ্টিতে ভিজে ভিজে শপিংয়ে যাওয়া হয়? তো দেখো সেই কথাই আছে না, কপালে না থাকলে কি ঠকঠকিয়ে হবে কি। তো যাক এখন মা আসুক, এই মানে কোথাও যাবো বলে না যেতে পারলে না আমার ভীষণ মন খারাপ হয়, খুব কান্না পাই ছোট বাচ্চার মতো, কেন জানি না এই স্বভাবটা আমার রয়েই গেল। তো যা হোক আজকে না হলে আবার কি করা যাবে, কালকে সকাল সকাল যাব, কাল আজ বিকালের আশা করব না। কি হলো বলো তো, একটু ভালো লাগে না আমার। চলে গেল কারেন্ট, দেখি নিচে কারেন্ট এসছে কি জানি না এখন। আর ঋদ্ধি সেজে এসেই চলে গেছে হচ্ছে জল খুলতে। আর এই যে তারে জলের এই টোপাগুলো থাকে, এগুলো আমার মানে মানে ঝাড়া মেরে ফেলতে খুব ভালো লাগে। ঋদ্ধিসকেও দেখাচ্ছিলাম, ও দেখছি হাত দিয়ে দিয়ে টানছে। গাছগুলো দেখো সবুজ হয়ে গেছে, যদিও সব আগাছা, ফুল তো হয় না। আর এই যে দেখছো আমার মাদার ইন্ডিয়া, তো আমার মা, আমার মায়ের চেহারাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি অবস্থা। তো এটা হচ্ছে রিশুর স্কুল, আর স্কুলের একদম সামনেই হচ্ছে Cosmo Bazaar. তো এই গাছটা না থাকলে দেখা যেত, আমি দেখতে পাচ্ছি কিন্তু তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। তো ওই যে রিশু, এই সরি রিশু বলছি, ঋদ্ধিস আর মা বসে আছে ওখানে, আর আমি ওপরে এসেছি ক্লাসরুমে। তো এখানে একটু পরেই ওদের রিপোর্ট কার্ডে সাইন করার জন্য এখানে আজ গার্জেনদের ডেকেছে, আর সেকেন্ড টার্মিনালের রেজাল্টটাও দেখাবে। যে কারণে একেবারে রিশুকে স্কুল থেকে নিয়ে এই চলে এসেছি Cosmo Bazaar এ, একদম যেহেতু সামনাসামনি। তো Cosmo Bazaar এ ওকে চেঞ্জ করিয়ে নিয়ে আর একটু ভারী মতো টিফিন ওকে দিয়ে দিয়েছিলাম, ফ্রাইড রাইস দিয়ে দিয়েছিলাম, ওটা খেয়ে নিয়েছে ও, যে কারণে ওর খিদেটাও নেই এখন। তো একেবারে শপিং টপিং সেরে তারপর বাড়ি ফিরবো। আর তো দেখো এদিকে আমি ঋদ্ধিসকে একটা কি সুন্দর লাল টুকটুকে জামা পরিয়ে দিয়েছি, কি সুন্দর কিউট লাগছে দেখতে।
বাবা তাকা একবার।
আর বাচ্চাদের ফ্রকগুলো এত সুন্দর লাগছে, গ্রাউন্ড টাইপের ছিল। আর এখানে প্রচুর ব্যাগের কালেকশান, চলে এসেছি ব্যাগের কালেকশন দেখতে। তো মা ফার্স্ট টাইম ঋদ্ধিসকে একটা সরি ঋতিশকে বলছি, রিশুকে একটা শেরওয়ানি মতো দিয়েছিল, মানে কোট মতো টাইপের, যেমন হয় না কুর্তা টাইপের, খুব হেভি কাজের, খুব সুন্দর লাগছিল দেখতে ওটা। কিন্তু প্যান্টটা ওর পরনে হচ্ছিল না, মানে পায়ের কাছে একদমই টাইট লাগছিল বসতে গেলে। তো ওটা চেঞ্জ করে আজকে আবার ওর জন্য অন্য একটা কিছু নিতে হবে, সেই কারণে এসেছি। আর এদিকে দেখো বাচ্চাদের সমস্ত কিছু জিনিসপত্র, ছোটো ছোটো বাচ্চাদের স্যান্ডেল, তারপর বোতল থেকে শুরু করে এখানে সমস্ত যাবতীয় আছে। তবে একটু মানে প্রাইসটা আমার একটু ডিফারেন্ট, মানে হাই লাগছে এখানে, বাইরে কিন্তু এতটাও প্রাইস না। আবার এখানে হচ্ছে 249 টাকায় প্লাজো ছিল, বাই ওয়ান গেট ওয়ান। তারপর এই যে ফ্যানগুলো আছে, এখানে হচ্ছে বাবলস, এগুলো তো রিশুর তো মাস্ট, যেখানেই যাক না। এখানে হচ্ছে প্রচুর শাড়ি আছে, তারপর সালোয়ার স্যুট আছে, এগুলোই আছে। আর এদিকেও মানে আছে যাবতীয় মানে টুকটাক জিনিস আছে। যেহেতু আমাদের বেথুয়াতেই ফার্স্ট টাইম Cosmo Bazaar হয়েছে, মানে যে কোনো শপিং মল হয়েছে, তো মোটামুটি প্রোডাক্ট আছে, খুব বেশি হাই কিছু নেই, আবার একেবারেই নেই সেটাও বলবো না। প্রোডাক্ট কোয়ালিটি মোটামুটি, খুব ভালোও না, খুব একটা খারাপও না। আর এই যে দেখো এই বোতলটা রিশুর খুব পছন্দ হয়েছে, কিন্তু প্রাইসটা অনেকটাই বেশি, প্রায় 400-র কাছে প্রাইস, তো আমি নিইনি, পরে অন্য সময় এসে দেখবো আবার। আর এখানে দেখো ম্যানিকুইনটাকে সাজানো হচ্ছে। তো আমরা এসছি, তো যখন এসছিলাম তখন এগুলো রেডি ছিল হয়তো, জানি না কেন এখন করছে। আর এই যে কন্টেনারগুলো দেখছো, এই কন্টেনারগুলো কিন্তু 129 টাকায় 5টা করে আছে, সবাই একটা করে দেখছি নিয়ে যাচ্ছে। তো আমার এখন রাখার জায়গাটা এখানেই, আমার ঘর বাড়ির অবস্থা তো জানো, মিস্ত্রি কাজ হচ্ছে, চারিদিকে সব ছড়ানো ছিটানো রয়েছে, প্রচুর আছে এই কন্টেনারগুলো, পুরো ভর্তি ফ্লোর। তো প্রত্যেকের হাতেই দেখছি একটা করে, বেশ হার্ডি আছে কন্টেনারগুলো। তো আমি নিলাম না, পরে এসে নিয়ে যাব। এখানে বোতলগুলো আছে, জানি না এটা প্রাইসটা দেখিনি। আর রিশুকে আর ঋতিশকে নিয়ে এসেছি, ঋতিশ তো একদমই থাকতে চাইছিল না, ওর ঘুমের সময় হয়ে গেছে এখন, বাচ্চাদের নিয়ে আসলে যে সমস্যাটা হয় আর কি। এখানে প্রচুর টয়েস আছে, এখানে ওয়াইপস আছে, আমিও নিয়েছি। আর আমি যা যা নিয়েছি না নিয়েছি সেগুলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, এখানে তো দেখানো সম্ভব হচ্ছে না, বাড়ি গিয়ে তোমাদেরকে একদিন ফ্রেশভাবে একটা পুরো ব্লগের মাধ্যমে দেখাবো। এখানে হচ্ছে জিন্সের প্রচুর ভ্যারাইটি আছে। এই গাড়িটা রিশু তো নেবেই ভাইয়ের জন্য, ওই যে দেখছো হাত দিয়ে ঘোরাচ্ছে। আর এই ভিডিও এই ক্লিপগুলো কিন্তু রিশুই তুলেছে। আর এই স্টলগুলোতে হচ্ছে ছোট ছোট বাচ্চাদের সমস্ত ইনারওয়্যার, বিভিন্ন রকম হাফ প্যান্ট এগুলো রয়েছে। আর এখানেও আছে বাচ্চাদের যে প্রোডাক্টগুলো, বোতল টোতল সমস্ত কিছু আছে। একটা বোতল আমি দেখছিলাম ঋতিশের জন্য, প্রাইসগুলো মোটামুটি ঠিকই আছে এখানে। তো তারপর ভাবলাম কি যে না, ওর জন্য এইরকম বোতল আর নেবো না, এবার হচ্ছে যে ক্রস র দেওয়া যে বোতলগুলো হচ্ছে বাচ্চাদের মানে চুষে খেতে যেটা সুবিধা হয়, ওই বোতলগুলোই ওর জন্য এবার নেবো। যেহেতু ও 1 বছর হয়ে গেছে, আর এটাতেও তো দুধ টুধ খেতে চায় না, শুধুমাত্র জল খাওয়ার জন্যই মানে ওর বোতল নেওয়া। তো এই বোতল নিয়ে অতটাও লাভ হবে না। তো এই বোতলটা আবার দেখছিলাম হ্যান্ডেল দেওয়া আছে, ভেঙে ফেলবে। এগুলো রিশুর প্রচুর ছিল, প্রত্যেকটা মানে এক মাস করেও যায় না এক একটা বোতলে। মানে রিশু তো এরকমই করতো, এও সেম শুরু করেছে। এই বোতলটা যেটা ও এখন ইউজ করছে সেটাও কিছুদিন আগেই ওর বাবা কলকাতা থেকে এনে দিয়েছে, ভাঙা হয়ে গেছে। আর এখানে বেশিরভাগই দেখছি মিমির প্রোডাক্ট আর মলেসিসের প্রোডাক্টই বেশি রয়েছে। আর নিচের ফ্লোরে দেখলাম হিমালয়া, জনসন সবই আছে, মোটামুটি আছে। আর চলো দেখি এবার এদিক ওদিক না ঘোরাঘুরি করে রিশুর যে জামাটা যেটার জন্য আমাদের এখানে আসা আর কি, ওটা আগে দেখে নিই। তো এমনই কপাল, সবাই এসে দেখছি ছবি তুলছে বিভিন্ন রকম ইয়ে, আমি কিন্তু একটাও ছবি তুলতে পারিনি জানো। এই ভিডিওগুলো রিশু করেছে, তো এই যে এই ড্রেসটা রিশুর জন্য নেওয়া হয়েছিল, তো এটাই চেঞ্জ করে এখন অন্যরকম কিছু নিতে হবে ভাবছি। এমনি নর্মাল প্যান্ট আর জামা যেগুলো পরতে পারবে আর কি সেরকমই নেবো। এগুলো আর বেশি নিয়েও লাভ নেই, আর এগুলো পরতেও পারে না, অনেক টাকা দাম দিয়ে কিনে 2-4 দিন পর, মানে দুইবার একবারই হয়তো পরা হয়, গরমের সময়ও পরতে পারে না, কবে কোথায় কোনো বিয়ে বাড়ি বা কোনো ওকেশনে হয়তো পরে কোনো একদিন। তো এই শার্টগুলো দেখো, ওগুলো বেশ ভালো লাগছে, হাফ শার্টের মধ্যে ওর জন্য একটা খুঁজছিলাম আমি। তারপর আবার এগুলো দেখছিলাম, এগুলোও ভালো লাগছে দেখতে। দেখি কোনটা কি নিই, তারপর তোমাদেরকে একবার দেখাবো। আজকে পুরোপুরিভাবে ওকে পরিয়ে ট্রায়াল রুমে দেখে তারপরেই আজকে আমি যাব। কালকে হচ্ছে উপরেরটা পরানো হয়েছিল, কিন্তু নিচের প্যান্টটা পরানো হয়নি, আর ঠিক বাড়ি গিয়ে সেটাই সমস্যা ধরা পড়লো। শপিং মলটা পুরো তিনতলা ফ্লোর আছে, পুরো ঘুরে ঘুরে দেখা অতটা আমার পক্ষে সম্ভব হয়নি। আর এই যে দেখো এখানেও বিভিন্ন রকম জামা টামা আছে। তো যাই হোক চলে এসেছি প্রচুর কাণ্ড করে আসার পরে মানে এত জোর বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, মা ওদিক দিয়ে বাড়ি চলে গেছে। তো আমি আর মা হচ্ছে, মা যে কালারের শাড়িটা ছিল এবার পুজোয়, যে মসলিনি জামদানি যেটা, তো ওই সেম শাড়ি মায়েরও, তো মায়ের শাড়িটার ব্লাউজটা তো রেডি হয়ে আছে, এবার হচ্ছে ওই সেম সায়া লাগবে, তো তাছাড়া তো ভালো লাগবে না ওই শাড়িগুলো জানো। তো ওটা কেনার জন্যই মা দোকানে দাঁড়ালো। এবার দোকানে দাঁড়ানোর সময়ই মানে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর ওটা যেহেতু আমাদের মানে পরিচিত দোকানটা, ওখান থেকে ছোট মামার দোকানের জিনিসপত্র কেনা হয়। তো এত জোর বৃষ্টি শুরু হয়েছে যে আমরা ওখান থেকে আর বেরোতে পারছিলাম না। তারপর বিট্টুর সঙ্গে দেখা হলো, আমি মাকে তখন বললাম তুমি চলে যাও, মাকে বললাম তুমি চলে যাও, আমরা আবার আমি বিট্টু আর রিশু চলে যাব। তো রীতিমতো আমরা বসে আছি বসে আছি, বৃষ্টি থামছে না। যখন হালকা একটু একটু বৃষ্টি পড়ছে, এদিকে 1টা বেজে গেছে, রীতিশ ঘুমিয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে, একেবারেই দাঁড়ানো মানে দাঁড়িয়ে থাকা মানে যাচ্ছে না, প্রচন্ড মানে অস্বস্তি কাজ করছে। তখন আমি বেরিয়ে আবার একটা ছাতা নিয়ে এলাম, 180 টাকা দাম দিয়ে আমি একটা ছাতা কিনে আনলাম। যে না ছাতা কিনলাম তো কি, তো যে না ছাতাটা কিনলাম বৃষ্টিটা কিন্তু অনেকটা কমে এলো। আর বিট্টু বলছে কি বৌদি তুমি যদি ছাতাটা আরেকটু আগে কিনতে বৃষ্টিটা আর হয়তো হতোই না।
আমি বললাম।
তো তারপর আবার বাড়ির কাছে যখন আমরা টোটো করে চলে এসেছি, তখন বাড়ির সামনে এসে দেখছি আমি যে আসল জিনিস, যে মিস্ত্রিরা বাড়িতে কাজ করছে তার তেল আর তুলিটা লাগবে, ওটাই দোকানে ফেলে চলে এসেছি।
তোমার ঠান্ডা লেগে গেছে বাবা? আহা হা হা, তো আসো আসো, এখানে আসো।
আবার কি করবো, তখন আবার ফিরে গেলাম আবার একটা টোটো ধরে, তো সেখান থেকে নিয়ে আবার এলাম। আর বিট্টুকে, ঋদ্ধিসকে আর রিশুকে দিয়ে পাঠিয়ে দিলাম।
আসো, এখানে চলে এসো। আমার সোনাই ঠান্ডা লেগে গেছে গো।
তো এইভাবে আমার পুরো শপিংটার 12টা বেজে গেছে। রিশুর একটা জামার পিছনে আমি টোটাল হিসাব করে দেখলাম, আগের দিন রিশু এসছে তখন বিরিয়ানি নিয়ে এসছে 2 প্যাকেট, এটা সেটা টোটো ভাড়া সমস্ত কিছু যাবি তাবি দিয়ে 380 টাকা আমার এক্সট্রা খরচা হয়েছে হচ্ছে শুধুমাত্র রিশুর একটা জামার পিছনে।
কি করবা ওখানে? ও বাবা।
তাহলে এবার বলো, সেই 380 টাকায় আবার একটা নতুন জামা হয়ে যেত, যেটা ও সেটাও পরতে পারতো। যাই হোক, কিছু তো করার নেই এখন, যা হয়ে গেছে গেছে। তো আজকের ভিডিওটা তোমরা বুঝতেই পারছো, 3 দিন ধরে একটা ব্লগ আমি করেছি, কতটা সময় শর্টেজ আমার। তো ভিডিওটা আশা করছি তোমাদের আজকে ভালো লাগবে, আর আমার কথাগুলো যদি তোমরা পুরোটা শোনো তোমাদেরও হয়তো একটু মজা লাগবে, মানে হাসি পাবে যে এরকমও হয় মানুষের। তো সত্যিই আমার সঙ্গে এটাই হয়েছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাচ্চাদের তো ঠান্ডা লেগেছে, ওদের নিয়ে ভীষণ ঝামেলার মধ্যে আছি, জানি না আবার কবে কি ভিডিও করতে পারবো। এই যে ও নাকের এখন স্প্রে দিচ্ছে। আর দেখো বিছানাটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই রঙ্গোলি চাদরগুলো বেশ ভালোই লাগে দেখতে, তাই না? ঘরটা পুরো ঝকঝক করে।